Storyteller ESGY তে আপনারা স্বাগত। আমরা শুনছিলাম নারায়ণ গঙ্গোপাধ্যায় দ্বারা রচিত গল্প রেকর্ড। আজ তার তৃতীয় পর্ব। একটা অচেনা অজেনা পুরনো রেকর্ড কিনে আচ্ছা জ্বালা হলো তো। এর মধ্যে একদিন করুণার এক সহপাঠিনী এসে হাজির। শহরের উপরতলার বাসিন্দা, নিতান্তই একদা করুণার সঙ্গে গভীর সখিত্ব ছিল বলে আমাদের এই হরিজন পাড়ায় পা দিয়েছেন। মহিলাটি বিদুষী, গুণবতী, ওয়েস্টার্ন মিউজিক শেখবার জন্য ইউরোপ গিয়েছিলেন, সেখান থেকে গানের ওপর ডক্টরেট নিয়ে ফিরে এসেছেন। বরমাল্য দিয়েছেন এক মারাঠি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে। করুণা দারুণ খুশি হয়ে বললে, আইভি এসেছিস? খুব ভালো হয়েছে, আমাদের এই পাজলটার একটা সলিউশন খুঁজে দে তো। রেকর্ডখানা দেখে কপাল কোচকালেন আইভি। কোনো স্লাভ ভাষা মনে হচ্ছে, বাজাতো। বাজানো হলো। আইভিও বিশেষ কিছু বুঝতে পারলেন না। শপ্যাঁ, ভাগনার, বাক, বিটোফেনের সঙ্গে পরিচয় আছে। তারপর ছোটোখাটো এক বক্তৃতাই অকারণে শোনালেন আমাদের, কিন্তু সমস্যার সমাধান হলো না। শেষে ব্যাগ খুলে একটা টফি খেলেন। তার সেলোফেনের মোড়কটা আঙুলে জড়াতে জড়াতে বললেন, কোনো কমিউনিটি সং বলে মনে হচ্ছে। করুণা বললেন, সে তো বোঝাই যায়, অনেকে মিলেই গান গাইছে যখন। টফির মোড়কটা একটি আংটির মতো জড়ালেন আইভি, বললেন, now I remember, সুইজারল্যান্ডের ম্যারেজ ফেস্টিভ্যালে এমনি গান আমি যেন শুনেছিলাম। Marriage festival? করুণা আমার দিকে তাকালে একবার, চোখে চোখ মিলল, উত্তরটা কারোরই মনঃপুত হয়নি। করুণা বলতে যাচ্ছে, ঠিক বিয়ের সুরের মতো মনে হচ্ছে কি? তাছাড়া সুইসরা তো স্লাভ বলে। আইভি আর সময় দিলেন না, উঠে দাঁড়িয়ে বললেন, আজ চলি ভাই, নিউ এম্পায়ারে একটা শো আছে, তার রিহার্সাল করতে হবে, তাছাড়া অনেকক্ষণ এসেছি। Nancy is feeling very lonely, a poor little thing she is. Nancy তার দুহিতা নয়, কুকুর। ওর মোটরটা চলে যেতেই করুণা বললেন, জালিয়াত। আমি হাসলুম, জবাব দিলুম না। করুণা গজগজ করতে লাগলো, ইউরোপে গাছের তলায় ডক্টরেটের ডিপ্লোমা বিক্রি হয় শুনেছি, পাঁচ শিলিং কি সাত ফ্রাঁ দিলেই হলো। করুণা ডক্টরেট নয়, অতএব এ স্বাভাবিক ঈর্ষা। আসল কথা, শ্রীযুক্ত আইভিও আমাদের নিরাশ করলেন। আমরা যে তিমিরে সেই তিমিরেই রয়ে গেলাম। সেদিন মাঝরাতে আমার ঘুম ভাঙল, জল খেতে উঠেছি, কানে এলো বাঘের ডাক। রাত দেড়টার ঘুমন্ত কলকাতার উপর দিয়ে তরঙ্গ তরঙ্গে একটা গভীর ধ্বনি যেন বয়ে যেতে লাগলো।
আর্ত অথচ ভয়ঙ্কর, ক্লান্ত অথবা ক্রুদ্ধ। মুখের কাছে জলের গ্লাসটা তুলে আমি নামিয়ে ফেললাম। বাঘ ডাকছে। আমাদের বাড়ি থেকে একটা সরল রেখা টানলে দুটো বড় রাস্তার ওপারে সোজা মার্কা স্কোয়ার। একটা সার্কাসের দল দিন কয়েক হলো তাঁবু ফেলেছে সেখানে, সেখান থেকেই আসছে বাঘের ডাক। কলকাতার এই অনিদ্র আলো জ্বলা রাত্রে বাঘটা হয়তো সুন্দরবনের স্বপ্ন দেখছে, তাই চমকে জেগে উঠেছে ওভাবে। কিন্তু কেন জানি না আমার ওই বিদেশি রেকর্ডটা মনে পড়ল। মিল আছে, ওর সঙ্গেও মিল আছে, অথচ কিছুতেই ধরতে পারছি না, কিছুতেই না। জানলার কাছে এসে দাঁড়ালুম। সামনে কয়েকটা পাম গাছ, তাদের মাথার উপর রাত্রির তারা, কয়েক টুকরো মেঘ, সব যেন বাঘের ডাকে কেঁপে কেঁপে উঠতে লাগলো বারবার। শেষ পর্যন্ত সমাধান করলেন এক ভূপর্যটক। রেকর্ডটা শুনে চমকে উঠলেন। আস্তে আস্তে জিজ্ঞেস করলেন, কোথায় পেলেন? চোরা বাজারে। আশ্চর্য, কেন এ কলকাতায় এলো কিভাবে তাই ভাবছি। এ রেকর্ড গোপনে তৈরি হয়েছিল, গোপনে বিক্রি আর বিলি হয়েছে সামান্য সংখ্যায়, কিন্তু এদের প্রত্যেকটি শিল্পী নাৎসিদের রাইফেলে গুলিতে প্রাণ দিয়েছে। মাথার মধ্যে বিদ্যুৎ চমকালো আমার, জল জল করে উঠল করুণার চোখ। খুলে বলুন। ইউরোপের একটি ছোট্ট দেশের নাম হলো, নাম করলেন পর্যটক। নাৎসি অধিকারের সময় রেকর্ডটি ছিল সেখানকার মুক্তিযোদ্ধাদের গান। হিটলারের গোয়েন্দারা দাবি করেছিলেন এর প্রত্যেকটি কপি, এর অরিজিনাল, এর প্রত্যেকটি শিল্পী তারা লিকুইডেট করেছে। অথচ এ রেকর্ড পাওয়া গেল কলকাতার বাজারে। পর্যটক থামলেন। রাস্তা দিয়ে গর্জিত একটি ছাত্র শোভাযাত্রা যাচ্ছিল। আমরা তিনজনেই কান পেতে শুনলুম কিছুক্ষণ। কয়েক মিনিটের স্তব্ধতা ঘনিয়ে এলো ঘরে। পর্যটক আবার বললেন, একটা অত্যন্ত দামি জিনিস পেয়েছেন আপনি। জানি না যুদ্ধের পরে ওরা এই রেকর্ডটা আবার চালু করতে পেরেছে কিনা। এর অরিজিনাল, এর প্রত্যেকটি শিল্পী তারা লিকুইডেট করেছে। অথচ এই রেকর্ড পাওয়া গেল কলকাতার বাজারে। পর্যটক থামলেন। রাস্তা দিয়ে গর্জিত একটি ছাত্র শোভাযাত্রা যাচ্ছিল। আমরা তিনজনেই কান পেতে শুনলুম কিছুক্ষণ। কয়েক মিনিটের স্তব্ধতা ঘনিয়ে এলো ঘরে। পর্যটক আবার বললেন, একটা অত্যন্ত দামি জিনিস পেয়েছেন আপনি। জানি না যুদ্ধের পরে ওরা এই রেকর্ডটা আবার চালু করতে পেরেছে কিনা। যদি না পেরে থাকে। ছাত্র শোভাযাত্রার দূরধ্বনিতে হঠাৎ বন্যার মতো প্রবল ভেঙে পড়ল। দুম দুম করে আওয়াজ উঠল কয়েকটা। তারপর পথ দিয়ে চিৎকার করতে করতে গেলে বলেও গেল, লাঠি চলছে, টিয়ার গ্যাস ছুটছে। আবার স্তব্ধতা নামল। দূরে শুনেছি প্রাণের বন্যার ক্রোধের ঝোড়ো গর্জন। না, এখন আর সুরটাকে চিনতে বাকি নেই।
ব্রহ্মপুত্রের বর্ষা মাদল, নাগা পাহাড়ের ঢাক, ছৌ নাচের নাগরা, বালুরঘাটের রাত্রি কাঁপানো টিকারার আওয়াজ, মার্কা স্কোয়ার থেকে বাঘের ডাক, আর আর আজকের এই ঘা খাওয়া মিছিল, সব একসঙ্গে মিলে ওই সুরটাকে সৃষ্টি করেছে। দেশে দেশে কালে কালে এ সুর এক। জানতুম, আমরাও এ সুরকে জানতুম, ঘুমন্ত রক্তের মধ্যে তুলিয়েছিল বলে এতদিন চিনতে পারেনি। করুণা আমার দিকে তাকালো, দু চোখে অসহ্য ঘৃণা জ্বলছে ওর। আস্তে আস্তে বলল, এ রেকর্ডকে কেউ ভেঙে নিশ্চিহ্ন করতে পারেনি, কেউ পারে না।